আমি আমার ভোটের আমানত আপনাদের হাতে রেখে দিচ্ছি। এই আমানত যদি আপনারা সহি সালামতে রক্ষা করেন, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, আগামী পাঁচ বছর আপনার এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের উন্নয়ন, আপনার এলাকায় খেলার মাঠ, ঈদগাহ মাঠের উন্নয়ন, আপনার এলাকার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন, আপনার এলাকার স্বাস্থ্য সেবার উন্নয়ন, বিনামূল্যে সরকারি স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, এই কাজগুলো আমি করব। যদি আমি এই কাজ করতে না পারি, পাঁচ বছর পর আপনাদের সামনে আমি আর ভোটের জন্য আসব না। এইরকম না যে একবার ভোট দিয়ে এমপি নির্বাচন করবেন আর নাম না বলি, কারো না কারো মতে, কারো না কারো মতো মরার আগের দিন পর্যন্ত এমপি থাকবো, ব্যাপারটা এরকম না। কাজ করব, ভোট দেবেন, কাজ না করলে ভোট দেবেন না। বলছি একটা বার পরীক্ষা করে দেখেন, পাঁচ বছরেরই তো পরীক্ষা, এর তো বেশি একদিনও না, তাই না? পরীক্ষা যদি আপনাদের মন মতো হয় পরে ভোট দেবেন আবার, আর যদি মন মতো না হয় আপনারা আপনাদের প্রার্থী বেছে নিতে পারবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোন রকম হুমকি, কোন রকম ভয় ভীতিতে এক চুলও বিচলিত হবেন না। আমার উপরে আঘাত না এসে আপনাদের কারো উপর একটা ফুলের টোকাও আমি পড়তে দিব না। আগে আমার উপর আঘাত আসবে, তারপরে আমার কর্মীর গায়ে আঘাত যাবে। সুতরাং ভয় ভীতির কিচ্ছু নাই, আল্লাহ আছেন আমাদের সাথে। ইনশাআল্লাহ মানুষ যদি ভোট দেয়, মানুষের ভোটে আমি নির্বাচিত যদি হই, আপনাদের যা পরিকল্পনা সেই অনুযায়ী এলাকার উন্নয়নে আমি আমার কাজ করব। ধন্যবাদ সবাইকে, আপনারা কষ্ট করে ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকেছেন। আমার বোনদেরকে বিশেষ করে ধন্যবাদ, আপনারা এত মানুষের মাঝখানেও আমার ভালোবাসার টানে আপনারা এসছেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে সাহায্য চাই। আপনারাই আমার সাহস, আপনারাই আমার সকল কিছু।